Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to
আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Sabina's Tasty Touch. আজকে আমি আমার ছোট্ট ভাগনার জন্য একটা Spider-Man theme cake কীভাবে তৈরি করে তার জন্য নিয়ে গেলাম, আর তার এক্সপ্রেশন আমরা সব কিছু কীভাবে এনজয় করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমি একটা চকলেট বেস cake তৈরি করে নিয়েছি, যেটা ছিল ওভার চকলেটেড, একদম চকলেটে ভরপুর ভিতরটা। তো আমি এটা ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করে, এখন চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর এই লাল টকটকে চকলেট গানাশটা আমি কিভাবে তৈরি করলাম, কেমনে করলাম, সেগুলো সব কিছু জানতে হলে অবশ্যই বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। অবশ্যই সময় সুযোগ করে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আমি প্যালেট নাইফের সাহায্যে চকলেট গানাশটা পুরো কেকের মধ্যে স্প্রেড করে দিলাম। এখন একটা স্কেপার দিয়ে আমি চারিদিকে সমান করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন সমান করা হয়ে গেলে আমি আবার প্যালেট নাইফের সাহায্যে উপরের যেই অসমান অংশগুলো আছে চকলেটগুলো, সেগুলোকে সমান করে নিলাম। এবার দেখো কেকটা কিন্তু একেবারে রেডি।
এখন আবারও আমি কেকটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজের মধ্যে রেখেছিলাম। কিছুক্ষণ পরে বের করে আমি ডার্ক চকলেটটাকে মেল্ট করে নিয়ে এর উপরে আমি যেই Spider-Man এর জাল বা নেট বলে সেটা এঁকে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা এখন সুন্দরভাবে এঁকে নিলাম। হাতটা নড়চড় করছে যেহেতু নতুন, বুঝতেই পারছো। তারপরও আঁকলাম, যেহেতু ভাগনার আবদার পূরণ তো করতেই হবে। তো ফাইনালি দেখো আমি উপরটা এঁকে নিয়েছি, এখন আমি নিচেরটা আঁকছি। সুন্দরভাবে কিন্তু এঁকে নিলাম। আমি আর্টিস্ট নই, যেহেতু এটা আমার মেয়েই ভালো পারতো, তারপরে ও কেকের উপরে আঁকবে এটা সাহস করে পাইনি আর কি, পরে পারবে ইনশাল্লাহ।
ফাইনালি ডান। এখন টপারটা নিয়ে এসে লাগাতে হবে। রাইয়ান বাবু।
তো দেখো ফাইনালি ডান, আমার কেকটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে রেখে ঠান্ডা করার পরে যখন যাব তখন কিন্তু এখন কেকের বক্সের মধ্যে রাখার পালা। কেকের বক্সের মধ্যে দেখো রেখে দিয়েছি। আমার ছেলে এখন বক্সটাকে সুন্দরভাবে পিন আপ করে সেটিং করে নিচ্ছে, আর আমি এদিকে রেডি হচ্ছি। রেডি হয়ে আমরা চলে গেলাম কেকটাকে নিয়ে একদম বসুন্ধরাতে। বসুন্ধরাতে গিয়েই দেখি বোন খুব সুন্দর সুন্দর নাস্তার আয়োজন করেছে, ফুচকা, পুডিং, পায়েস সব কিছু সবাই মিলে খেয়ে। ফুচকাটা কিন্তু খুবই মজা হয়েছিল, পায়েস, পুডিং সবই খুব মজাদার হয়েছিল। তো এবার দেখো আমার ভাগনার এক্সপ্রেশন দেখো, শোনো তোমরা।
এই যে ভাগনার রিয়াকশন।
মাশাআল্লাহ, বাবাটা খুবই খুশি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ তার এক্সপ্রেশন ছিল কেমনটা। আসলে ছোট্ট মানুষ একটু লজ্জা পেয়ে উঠেছে, তারপরেও তার প্রিয় একটা জিনিস পেয়েছে, খালাম্মু নিয়ে এসেছে, খুব খুশি। আসলে আমাকে বলেছিল, আমি ওকে দেখাইনি, ফ্রিজে রাখার পরে এখনই একেবারে প্রথম দেখাইলাম, খুবই খুশি হয়েছে।
Rayan, happy birthday Rayan.
রায়ান একটু হাসি দাও তো বাবা, একটু হাসি দাও, একটু হাসি দাও।
রায়ান বাবুর এই লজ্জামাখা হাসিটা দেখে আমার যে কষ্ট লেগেছে নিয়ে আসতে কিংবা বানাইতে, সব নিমেষেই শেষ।
রায়ান, এই যে বাবু, তোমাকে কেকটা কে বানিয়ে দিয়েছে? কে বানিয়ে দিয়েছে বলো? খালাম্মু বলো, বলো।
অনেক লোকজন দেখেও লজ্জা পেয়েছে, কথাই বলতে চাচ্ছে না, ছবিও উঠবে না, শুধু তাকিয়ে আছে। তো পরে কিন্তু যখন সবাই চলে এসেছিল কেকটা খুব অনেকটা খেয়েছে মাশাআল্লাহ। এতেই মজা করে আমি চকলেটটা একটু মুখের মধ্যে মেখে দিয়েছি। আর আমার দুই মেয়ের অবস্থা দেখুন।
Happy birthday to you.
তো cake কাটাকাটি হলো খুবই আনন্দ ঘন পরিবেশে। তো এভাবে ওরা ছোট্ট ছোট্ট সবগুলা আমরা পারিবারিকভাবেই আসলে এই বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম। আর cake আমরা বাহির থেকে অর্ডার না করে আমি কেকটা তৈরি করেছিলাম। এখন আমি কেকটা সেলও করি, আসলে baking আর cake কোর্সও আমি করেছি। যদি আপনারা চান তো এরকম হাইজেনিক মেনটেন করে যে cake একদম স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য কোনো ক্ষতিকর কেমিক্যালের মধ্যে মেশানো থাকবে না, স্বাস্থ্যকর এবং টেনশনমুক্ত cake পেতে চাইলে অবশ্যই আমার পেজ সাবিনাস টেস্টি টাচে নক করবেন।
সমগ্র
ঢাকা শহর ও আশেপাশের জেলাগুলোতে কিন্তু ডেলিভারি সিস্টেম বজায় আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো এই যে দেখুন আমার বোনটা কিন্তু মজা করে cake খাচ্ছে, খুবই এনজয় করেছিলাম। এখন আমরা সবাই মিলে cake খাচ্ছি, সবার মুখের এক্সপ্রেশন শুনুন।
টেস্ট
তৈরি টেস্ট অসাধারণ।
অনেক ধন্যবাদ আপু সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য। তাই thank you. এবার জাফরিন বলো কেমন হয়েছে?
পানি খাবা? হয়ে গেছে খাবার।
অনেক মজা। তুমি বলো কেমন হয়েছে?
অনেক মজা।
এটা
আলহামদুলিল্লাহ একজন বেকারের কাছে এটাই সার্থকতা। আর ভিতরের স্ট্রাকচারটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ক্রিম কম দিয়ে তৈরি করেছে, যেহেতু বাচ্চারাই খাবে। তো ওরা দেখুন cake খাওয়ার পরে খুবই আনন্দময় পরিবেশে খেলাধুলা নিয়ে ব্যস্ত। আর এই যে দেখুন আমাদের মেয়েদের কাজ, চকলেট তাদের সঙ্গে লাগিয়ে কি কাজ করছে দেখতেই পাচ্ছেন, একদম জম্বি সাজছে। দেখুন বলছে খালাম্মু ভিডিও করো, ভিডিও করো। আমাদের দুই মেয়ে এমনই, আসলে খুবই মজা করে ওরা, দুই খালাতো বোন। আর এই যে বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত, দেখুন তাদের অবস্থা। এক জায়গায় হলে যা হয় আর কি, ছোট্ট খাট্ট একটা ফ্যামিলি গেট টুগেদার হইলো, খুবই মজা করলাম। তো এভাবেই আমার পাশে থাকবেন আপনারা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। My lovely viewers, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের সুন্দর হাতের ছোঁয়ায় একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। কমেন্ট কিন্তু করতে আমার খুবই ভালো লাগে। আপনারা কেমন, কোন এক্সপ্রেশন খারাপ এবং ভালো সবই জানাবেন ইনশাল্লাহ। তো আর আমার যদি আমার পেজে নক করতে চান তাহলে পেজের লিঙ্কটা দেয়াই আছে, অবশ্যই চলে যাবেন আর আমাকে আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো এই যে সবাই আমরা এনজয় করছি। আর এখন আমরা খেয়ে দিয়ে সবাই আসলে বাসা ফেরার পালা। আমি পরের দিন গিয়েছিলাম, আসলে বাসায় আসেনি আমার ছেলে মেয়ে, ওখানেই ছিল। এই যে রাতভর খেলাধুলা করেছে, অনেক এনজয় করেছে। তো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। তো দেখুন আমরা দুই মেয়ে সুন্দর একটা ছড়া গান গাচ্ছে।
এর সঙ্গে সঙ্গে শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
করি সবার সাথে ভাগ করি।